এরা শুধু অর্জুনকে খাইয়ে পড়িয়ে বড় করেছে, কিন্তু ন্যায়ের পথে থাকা একমাত্র তুমি শিখিয়েছ। পূর্ণিমা, ওর নিয়ম পালন করার জন্য রান্না করার ছিল, ও স্বামীর সাহায্য নিয়ে রান্না করেছে, নিয়ম পালন হয়ে গেছে।
আর ঠাম্মি, তুমি বলেছিলে যদি নিয়ম পালন হয়ে যায় তাহলে মিছরিকে তুমি আপন করে নেবে।
শর্ত এটাই ছিল যে নিয়ম আমার কথা মতো পালন হবে, যেটা হয়নি। তাই এই নিয়ম আমার স্বপ্নের মতোই অসম্পূর্ণ থেকে গেল।
মা, মা একটু শুনুন মা।
মাসে আজ এখানে বিয়ের আচার অনুষ্ঠান পালন হয়নি, বড়দের ঠকানো হয়েছে, অপমান করা হয়েছে। আর যেখানে বড়দের অপমান করা হয় সেখানে থাকাটা আমার ঠিক হবে না।
চিন্তা করো না মা, আমি আছি তো।
সরি।
সরি।
তোমাকে এত আজে বাজে কথা শুনতে হলো, সব পরিশ্রম নষ্ট হয়ে গেল, তুমি কেন সরি বলছো?
কারণ আমি দিদার মন জিততে পারলাম না।
এটা তোমার হার নয় মিছরি, এটা ঠাম্মির জেদ যে উনি আপন করে নিচ্ছেন না।
কিন্তু মা আর বড় দিদার কথাটাও ভাবুন, এই রীতিটা যদি সম্পন্ন হয়ে যেত তাহলে তারা কত খুশি হতো।
এত ভাবতে হবে না, এই নিয়মটা সত্যি কষ্টকর ছিল। স্ট্রেস না নিয়ে চলো আমার সাথে।
হায় হায়, কি ভালোবেসে অর্জুন মিছরিকে বোঝাচ্ছে, ওর জন্য সবার সঙ্গে লড়ছেও। দেরিতে হলেও সবাইকে একে মেনে নিতেই হবে। অনু, তুমি বরং ফিরেই যাও, তোমার কানেকশন কেটে গেছে।
এই মিছরির উপর আমার এত রাগ হচ্ছে যে আমি কি করব বুঝতেই পারছি না। যদি আজ বিদ্যা বেঁচে থাকতো, একমাত্র ওই আমায় শান্ত করতে পারত।
মা, তোমার জন্য আমার স্পেশাল পায়েস।
পায়েস?
হুম।
আরে তাড়াতাড়ি দে।
মা, এখন তো আমি এখানে আছি, তাই খুব মজা করে পায়েস খাচ্ছ তুমি, কিন্তু যখন আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব তখন এই পায়েসটা কে খাওয়াবে?
অনু, তুই ওকে শিখিয়ে দিস, ও তো এই বাড়িরই বউ হয়ে আসবে।
হুম।
খুব ভালো খেতে। আমায় ক্ষমা করে দিস বিদ্যা, আমি আমার কথা রাখতে পারলাম না। আমি অনু আর অর্জুনের বিয়ে দিতে পারলাম না মা, ক্ষমা করে দে মা।
হে দেবী মা, আমি মাকে কথা দিয়েছিলাম যে সমস্ত রীতি আমি মন থেকে পালন করব। তাহলে কি আমি আমার কথা রাখতে পারবো না? আমি তো শুধু পায়েস বানাতেই পারি, তাহলে যেটা পারি অন্তত সেটাই বানাই। দীনেশ দা, তুমি বলতে পারবে যে চিনি কোথায় রাখা আছে? আমাকে দাও। আর দুধ ফ্রিজে আছে না? দিদার লিস্টের মধ্যে থেকে না হলেও অন্তত পায়েসটা তো আমি নিজেই বানাতে পারবো। হতেও তো পারে পায়েসটা খেয়ে দিদার মন খুশি হয়ে গেল। যতক্ষণ পায়েস তৈরি হচ্ছে আমি অর্জুনকে গিয়ে বলে আসি।
পূর্ণিমা, পূর্ণিমা, সবার সামনে বরফের মতো কঠিন, আর একলা বরফ গলে যায়। দেখ, মিছরিকে আপন করে নে, ও খুব ভালো মেয়ে।
আমি আমার বাড়িতে গ্লাস ভাঙলেও ক্ষমা করি না দিদি, আর তুমি চাও যে আমি তাকে ক্ষমা করে দিই যে আমার সব থেকে বড় স্বপ্ন ভেঙে দিয়েছে, আমার প্রতিজ্ঞা ভেঙেছে, আমি তাকে ক্ষমা করে দেব?
আরে ক্ষমা তাকেই করতে হয় যারা ভুল করে। ও কোনো ভুল করেনি। আমার কথা শোন, ওকে নিজের করে নে।
ওই মেয়েটার জন্য আমাদের অনু প্রাণ দিতে গেছিল দিদি।
অনু মিছরির জন্য নয়, নিজের বোকামির জন্য প্রাণ দিচ্ছিল। যদি ধরেও নি ওরা ছোট, বোঝে না কিছু, কিন্তু তোর তো বয়স হয়েছে, তুই কেন বুঝছিস না? দেখ পূর্ণিমা, অর্জুন আর মিছরি একে অপরকে ভালোবাসে, আর যে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে সেখানে ঘৃণার জায়গা নেই। আজ পর্যন্ত এটা হয়নি আর কখনো হবেও না। দেখ, তোর মাথায় যদি একটু বুদ্ধি থাকে তাহলে একবার ভাবনা চিন্তা কর, আর না তো যা ভালো বুঝিস কর, আমার কি। তোকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি।
দিনে সেই পায়েসটা কে বানিয়েছে?
মিছরি বৌদি।
পায়েস, পায়েস তো মায়ের ফেভারিট। কিন্তু মা যদি জানতে পারেন যেটা মিছরি বানিয়েছে, তাহলে না উনি নিজে খাবেন না ওনার ছেলে। একটা কাজ করি, ওনাকে বলে দিচ্ছি যে এটা প্রসাদ, কেউ কিছু জানতেও পারবে না, আর মিছরির নিয়ম রক্ষাও হয়ে যাবে।
অর্জুন আর মিছরির সম্পর্ক প্রেমে নয়, ভুল করে হয়েছে, আর একদিন অবশ্যই ভাঙবে। আমি ভাঙবো এটা। ব্যাস, আমি একটা সুযোগের অপেক্ষায় আছি।
সেই সুযোগ আমি তোমাকে দেব ঠাম্মি।